আমি বিবিকে ওসিয়ত করে গেলাম, বিবি রে, আমি চলে গেলাম 4টা বছরের জন্য, 4টা বছর পরে আমি ফেরত আসবো। তোমার গর্ভে যে সন্তানটা রেখে গেলাম, আমি তোমাকে ওসিয়ত করে গেলাম, সন্তানটা যদি পুত্র সন্তান হয় সঠিকভাবে আদর যত্ন দিয়ে তাকে লালন পালন করবা, আর যদি কন্যা সন্তান হয় সাথে সাথে গলা টিপে হত্যা করবা, না হয় কবর খনন করে জ্যান্ত কবর দিয়ে দিবা। জোরে কন্যা উজুবিল্লাহ। আর একটু জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ। ও আমার আম্মা জান, আমার বোনেরা, মাথায় কাপড় নাই, পিঠেও কাপড় নাই। আমার বন্ধু মুসলমান ইমানদারেরা, আমার আম্মা জানা, আমার বোনেরা, মাথাটা উদাম করে বুকটা খুলে রাস্তার মাঝে ঘুরো। কার দৌলতে দেশের ভিতরে তোমাদের ইজ্জত বলন্দ হয়েছে, একটু সরে যাও। আল্লাহর পয়গম্বরের সামনে দাঁড়ায়া দাহিয়াতুল কালবি বর্ণনা দিতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বলে গেলাম যদি কন্যা সন্তান হয় তাহলে গলা টিপে হত্যা করবা, না হয় গর্ত খনন করে জ্যান্ত পুঁতে ফেলবা। আমি আয়েশা যেন কন্যা সন্তান না দেখি। জোরে কন্যা উজুবিল্লাহ। আমার ভাইরা, দাহিয়াতুল কালবি 4টা বছরের জন্য বিদেশে চলে গেলেন। সময় মতন দাহিয়াতুল কালবির বিবির গর্ভের থেকে ফুটফুট একটা কন্যা সন্তান আল্লাহ দান করলেন। এরকম সুন্দরী কন্যা সন্তান মক্কার জমিনে দ্বিতীয় জনার ছিল না। একবার বলা যাবে না সুবহানাল্লাহ। চেহারার দিকে তাকায়া দাহিয়াতুল কালবির বিবি তার নামটা রাখলো, অতি সুন্দর দেখে তার নামটা রাখলো জামিলা সুন্দরী। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে লেখা আসছে, আমার বাবাজিরা, আল্লাহর পয়গম্বর দাঁড়ায়া দাঁড়ায়া শুনতেছেন, হযরতে দাহিয়াতুল কালবি দাঁড়ায়া দাঁড়ায়া বর্ণনা করতেছেন। হযরতে দাহিয়াতুল কালবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, 4টা বছর পরে আমি যখন বাড়ি চলে আসলাম, ইন the মিন টাইমে সন্তান দুনিয়াতে চলে আসলো, 4 বছর পর হয়ে গেল, 4টা বছরের ভিতরে স্বাভাবিক হয়ে গেলেন। আমার ভাইরা, 4 বছর পরে দাহিয়াতুল কলবি যখন বাড়ি চলে আসলো, রাত্রিবেলা খাবার দাবার শেষ করে যখন বিছানায় চলে গেলেন, মাঝখানে জামিলা সুন্দরী শুইলেন। একবার বাবার বুকটা দেওয়ায় বাম পাশে যায়, আবার মার বুকটা দেওয়ায় ডান পাশে যায়। একবার বলা যাবে না সুবহানাল্লাহ। একবার দাহিয়াতুল কালবির বুকে যায়, আর একবার মার বুকে যায়। জামেলা সুন্দরী মাঝে মাঝে বলে, আব্বু, তোমাকে দেখার জন্য আমি পাগল হয়ে আছি, একটা বারের জন্য কি আমার কথা তোমার মনে পড়ে নাই? বাবা গো, 4টা বছর পরে তুমি আসছো, আমি আজকে মার কাছে শুব না, আমি তোমার বুকে শুব। আমার ভাইরা, দাহিয়াতুল কালবি চিন্তায় পড়ে গেলেন, এ মুখ আমি মক্কার কাকে দেখাবো, এটা তো লজ্জার কথা। একবার বলা যাবে না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পবিত্র কোরআনে, মুবাশশিরিন ওয়া মুনযিরিন, প্রত্যেক নারী জাতি হইল সুসংবাদ প্রদানকারী। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, দাহিয়াতুল কালবি সকালবেলা বিবিকে বলে, বিবি, আমার জামিলাকে উত্তম গোসল দিয়ে দাও, তাকে স্বাভাবিক নয় উত্তম পোশাক পরে দাও। মা ডাক দেখো, স্বামী গো, আপনি কিসের জন্য তাকে গোসল দিতে বলেন? বলে, আত্মীয় বাড়ি তাকে বেড়াইতে নিয়ে যাব। আমার ভাইরা, জামিলাকে গোসল দিলেন, শেষবারের মতন খাওয়াইলেন। জামিলার মা বুঝতে পারলো, বেটিরে জীবনের শেষ গোসল তোকে আমি হাতে দিয়ে দিলাম, জীবনের শেষবারের মতন খানা তোকে খাওয়াই দিলাম। জামিলা ছোট মানুষ, বুঝতে পারে না, বাবার হাত ধরে রওনা দিয়েছেন। যাইতে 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 কঠিন মরুভূমি, পাহাড়ের পদদেশে গিয়া দাঁড়ায় গেল। ওই জায়গায় জামিলাকে কিছু পাথরের কঙ্করগুলো দিয়া বসাইয়ে দিলেন, এই জায়গায় তুমি খেলা করো। পাশে একটা গর্ত খনন করা শুরু করলেন। মাঝে মাঝে জামিলা খেলাধুলা বন্ধ করে চলে আসে, আব্বু তুমি এখানে কেন গর্ত করো, কি কাজ করবা? এই জায়গায় তো গর্ত করার কোনো প্রয়োজন নাই, এই জায়গায় তো কোনো ঘর বাড়ি নাই। মাঝে মাঝে জামিলা বাবার দাড়ির ভিতরে এরকম হাত দিয়ে ঝাড়া মারে, হাত মারে আর বলে, আব্বু আপনার দাড়ির ভিতরে ময়লা লাগতেছে, উঠে আসেন, চলে আসেন। গর্তের কিনারে গিয়ে মাঝে মাঝে ছোট্ট ছোট্ট পাথর দিয়ে ঢিল মারে। আমার ভাইরা, হযরতে দাহিয়াতুল কালবি ডাক দেখা, জামিলা এখানে কি করব, একটু পরেই তুমি টের পাবা। জোরে কন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ? আমার বাবাজিরা, ও পর্দার আড়াল আম্মা জান, দাহিয়াতুল কালবি যখন বুক পর্যন্ত গর্ত খনন হয়ে গেল, গর্তের ভিতরে থাকা অবস্থাতে ডাক দিল, জামিলা একটু দেখে যাও, গর্তের ভিতরে কি যেন দেখা যায়। ছোট্ট মানুষ জামিলা বুঝতে পারে না, একটা দৌড় গর্তের কাছে উকি মারে আর ডাক দা বলে, বাবা গর্তের ভিতরে তো কিছুই দেখি না, একটু পরেই দেখতে পারবা। হাতের ভিতরে বর দিয়ে যখন উপরে উঠলেন, উপরে ওঠার পরে পিছনে চলে গেলেন আর দেখে দেখে বলে, দেখো গর্তের ভিতরে কি দেখা যায়। আমার ভাইরা কিতাব সাক্ষী দেয়, দাহিয়াতুল কালবি জামিলার পিছনে গিয়া একটা লাথি মারে, লাথি দিয়া গর্তের ভিতরে ফেলে দেয়। একবার জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ? নবীজি দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে, চোখের পানিগুলো দাড়ি মোবারক বেয়ে বেয়ে জমিনের মধ্যে পড়তেছে, ঠোঁট দুটো কাঁপতে শুরু করেছেন। হযরতে দাহিয়া বলে, চতুর্দিক থেকে মাটি দিলেন। আমার জামিলা আমাকে বলে, আব্বু তুমি যে আমার আজরাইল হয়ে আসবা আমি তো জানি না। জামিলার বুক পর্যন্ত যখন মাটি দিলেন, যখন গলা পর্যন্ত মাটি উঠে গেল, জামিলা হাত দুটি আকাশের দিকে তুলে ধরলেন, আকাশের মালিক আল্লাহ, আমি কোনো অন্যায় করি নাই। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমি কোনো অন্যায় করি নাই। আব্বা, ও আমার বাবা দাহিয়া, তুমি শোনো, আমি মক্কার কোনো মানুষকে পরিচয় দিব না। তুমি দাহিয়াতুল কালবি আমাকে জন্ম দিয়েছো, আমার প্রাণটা ভিক্ষা দাও, আমি অন্য গ্রামে গিয়া মানুষের ধারে ধারে ঘুরে হাত পেতে ভিক্ষা করে খাবো, তবু তোমাকে বাবার পরিচয় দিব না, তোমাকে লজ্জা দিব না, আমাকে প্রাণ মেরো না। হযরতে দাহিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জামিলার কোনো কথা না শুনে চতুর্দিক থেকে পাথরগুলো দিয়া জামিলাকে একবারে ডেকে দিলাম। আজও পর্যন্ত আমি কোথাও যাইয়া দাঁড়াইতে পারি না, বসতে পারি না, শুইতে পারি না, ঘুমাইতেও পারি না। শুধু বলে, বাবা, আমার জানটা ভিক্ষা দাও।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কত দয়াবান, কত মেহেরবান। দাহিয়াতুল কালবি বলে, নবী গো, নিজের উরুজ্জার সন্তান, কন্যা সন্তানকে জ্যান্ত দাফন করছি, আজও পর্যন্ত জামিল আমাকে ডাকে, ও নবী গো, মনে হয় আমার গুনাহ আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহর হাবিব বলেন, এরে দাহিয়া, ওই সময় তো তুমি পবিত্র ছিলা না, ওই সময় তুমি ছিলা অপবিত্র, তুমি ছিলা মুশরিক, তুমি ছিলা কাফের, তুমি ঈমান আনয়ন করে নাই। এরে দাহিয়াতুল কালবি শোনো, তুমি যখন পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব বলে, দাহিয়া রে, তোমার পিছনের জীবনের গুনাহ আল্লাহর সাথে সাথে মাফ করছে। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও দাহিয়া, তুমি শোনো, আল্লাহ দয়াবান, মহিয়ান, গরিয়ান, আল্লাহ সমস্ত গুনাহ মার্জনাকারী। যখন তুমি কলেমা পড়ে মুসলমান হইয়া তওবা করেছো, আল্লাহ তোমার অগুনাহ ক্ষমা করে তোমাকে মাসুম বানাইয়া দিছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বাজান, এটা কিসের মাহফিল? কথা কন না একটু সবাই। মাদ্রাসার পক্ষ থেকে কোরআনের মাহফিল, ঠিক কিনা জোরে কন? বন্ধুগণ আমার, অল্প সময়ের ভিতরে।